নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো, এখানে আমি পটলের খোসা নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম পটলের খোসাকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এই খোসাগুলো আমি এই জলে একটু সিদ্ধ করব। অল্প জল দিয়েছি, খুবই কম পরিমাণে জল দিয়েছি, একদম কম। তো এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এই সামান্য একটু নুন। এবার আমি এটা একটু নেড়ে দিচ্ছি, মানে নুনটা চারিদিকে ছড়িয়ে যাবে। দিয়ে আমি এই নুনটা দিয়ে একটা ঢাকা দিয়ে আমি মিনিট দশেক, মানে জলটা শুকানো অবধি একটু রেখে দেবো, তাহলে এগুলো সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে নেড়ে নেড়ে দিয়েছি, তাও দেখুন একটু ধরে গেছিলো, একটু জলটা আছে। এটা আমি বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে জলটাকে মেরে নেব। আর এটা দেখুন, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে জলটাকে আমি একটু এটা সরিয়ে দিলাম এক ধারে, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো পটলের খোসার ভর্তা। তো সেই জন্যে কী করে করতে হয় সেটা আপনারা দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। দেখুন এখানে তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এটা কিন্তু শুধু পটলের খোসা ভর্তা নয়, এটা হচ্ছে কালো জিরে দিয়ে পটলের খোসা ভর্তা। কালো জিরেটা মেন। এখানে আমি 12-14 কোয়া রসুন নিয়েছি, রসুনটা আমি ভেজে নেব। আর এখানে ঝাল অনুযায়ী লঙ্কা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমরা শুকনো লঙ্কা বেশি খাই না, সেই জন্যে শুকনো লঙ্কাটা আমি কম দিলাম। আপনারা শুধু শুকনো লঙ্কা দিয়েও কিন্তু করতে পারেন। তো এটা আমি ভেজে নেব, আর তার সঙ্গে খোসাটাকেও খুব ভালো করে ভেজে নেব। দেখুন এগুলো ভেজে নিচ্ছি আর খোসাটাকেও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা করেও ভেজে নিতে পারে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আর যেহেতু এখানে রসুন কালো জিরে থাকছে, সেই জন্য কিন্তু মানে সর্দি কাশি হলে পরে খুব উপকার, এটা খুবই ভালো লাগে খেতে। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি 2 চামচ কালো জিরে নিয়েছি, কালো জিরেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার কালো জিরে দিয়ে আমি ভেজে নেব। আর যেহেতু তেল কম সেই জন্য দেখুন কেমন এটা একটু পুড়ে পুড়ে যাচ্ছে কড়াটা। তো দেখুন রসুনগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাও ভাজা হয়ে গেছে। কালো জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে এবার আমি এটা নামিয়ে দেব। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি আমার নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা, ভর্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আর যদি কোনো অংশে আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে একটু শেয়ার করে দেবেন, প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে, আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে উভয় বন্ধুরাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আরেকটা অনুরোধ বন্ধু, নতুন বন্ধুদের কাছে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তারা কিন্তু করে দিয়ে আবার কেটে দিচ্ছেন, প্লিজ আপনারা যদি ইচ্ছে না হয় তাহলে করবেন না, কিন্তু করে দিয়ে আর কাটবেন না, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। একটা ডিশে আমি এটা সার্ভিসিং ডিশে তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কড়াটা পরিষ্কার করে নিয়েছি। তো ভালো পারিনি, হাতে ব্যথা, বেশি জোর ঘষতে পারিনি, তো সেই জন্যে ছোপ হয়ে আছে। তো একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু কুচি করে রেখেছি, এই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভাজার দরকার নেই, পেঁয়াজটা একটু হালকা করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দেবো একটু চিনি, সামান্য মিষ্টি। আমাদের একটু মিষ্টি না দিলে ভালো লাগে না বন্ধুরা, যারা মিষ্টি পছন্দ করে না তারা দেবেন না, মিষ্টি ছাড়াই কিন্তু এটা করতে পারে। তো আমরা একটু রান্নায় মিষ্টি দিই, কেননা মিষ্টি না হলে আমাদের মনে হয় যেন স্বাদ আসে না, সেই জন্য একটু মিষ্টি দিলাম। তো দেখুন পেঁয়াজটা এবার আমি একটু হালকা করে, হালকা বাদামি করে ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এটা আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এই বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি সমস্ত খোসা, তারপরে মানে পটলের খোসা আর পেঁয়াজ সব আমি বেটে নেব। আমি আজকে শিলনোড়াতেই বাটবো। তো চলুন আগে এবার বেটে নিই। এই দেখুন বন্ধুরা, এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, খোসাগুলো ঠান্ডা করে নিয়ে এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে এই বাটাবুটি সাধারণত শিলনোড়াতে বাটলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, মশলায় বলুন আর যাই বলুন না কেন, শিলনোড়া বাটার টেস্ট কিন্তু একদমই অন্যরকম। তো আপনারা চাইলে যেটাতে পছন্দ সেটাতেই করতে পারেন সুবিধা মতো। আমি সাধারণত মিক্সিতেই বেটে থাকি, হাতে ব্যথার জন্যে পারি না বাটতে শিলনোড়ায়। তো আজকে দেখলাম এই অল্পই আছে, একটু বেটে নিই। তো চলুন এটাকে আগে আমি বেটে নিচ্ছি। আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে, দারুণ খেতে হয়। একবার হলেও খেয়ে দেখবেন, যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর এটা বেশি খাটনিও না, আর বেশি কিছু লাগেও না, খুব কম উপকরণে কিন্তু এটা হয়ে যায়। তো চলুন আমি আগে এটা বেটে নিই, তারপর আমি আবার আসছি। এই দেখুন বন্ধুরা, আমি এটা বেটে নিয়েছি। এবার আমি এটা শিলে এক ধারে এখানে রেখে দিচ্ছি, এক সাইডে। এবার আমি এই যে পেঁয়াজটা ভেজেছি, সেই পেঁয়াজটা আমি আলতো করে বেটে নেব। এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাটা, আর দিয়ে দিচ্ছি এখানে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দেখুন কতটা আলতো করে বেটে নেব, একদম মিহি করার কোনো প্রয়োজন নেই। আর আমি যেভাবে করলাম এই রান্নাটা, আপনারাও কিন্তু একদম হুবহু ফলো করবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সেই জন্য এটা শিলে বাটাটাই ভালো, মিক্সিতে বাটতে গেলে কিন্তু মানে সব একসঙ্গে বাটতে হবে, আর শিলে বাটলে কিন্তু এই যে পেঁয়াজটা আলাদা করে বাটছি, আবার চাইলে কালো জিরেটাও আপনারা আলাদা করে বাটতে পারেন, আলাদা ভেজে, কিন্তু কালো জিরেটা আমি একসঙ্গেই বেটে নিয়েছি। দেখুন এটা আর একবার দিয়ে দেব। আসলে আমার শিলটা এত ছোট, খুব অসুবিধে হয় বাটতে। আবার যদি মনে করেন যে না এটা বাটবো না, তাহলেও কিন্তু সেটা হবে, না বাটলেও অসুবিধা নেই, তবে বাটলে একটু খেতে একটু টেস্টটা অন্যরকম হবে। এই দেখুন এটা হয়ে গেছে, আর কিন্তু বেশি বাটবো না। এই দেখুন ব্যাস, এবার আমি এটা মাখিয়ে নেব। এগুলো চেঁচে নিলাম, এবার এটার সঙ্গে আমি মাখিয়ে নেব ভালো করে এই পেঁয়াজটা। দেখুন আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেল। এটা কিন্তু আর আমার ভাজার দরকার নেই। এটা এভাবে যদি মাখিয়ে নেওয়া যায়, শিলের মধ্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, সমস্ত পেঁয়াজ ইয়ে সব কিছুই আছে আর বাটা হয়ে গেছে সবই। তো এই দেখুন এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেল, একদম হয়ে পুরো দারুণ টেস্টি একটা রেসিপি, খুব সহজ এবং খেতেও খুব সুস্বাদু হয়। আমরা সাধারণত পটলের খোসাগুলো তো ফেলে দিয়েই থাকি, তো এবার থেকে না ফেলে দেখুন এরকমভাবে করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এটা আমি সার্ভিসিং ডিশে তুলে নেব। এটা হয়ে গেছে, সার্ভিসিং ডিশে আমি তুলে নিই। এই দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি, মানে বাটাতে তুলে দিয়েছি পুরো। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই কিন্তু এভাবে করে খেয়ে দেখবেন, না খেয়ে থাকলে। আর উভয় বন্ধুরাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.